অনেক বিশ্বাস নিয়ে, অনেক ভালোবাসার প্রদীপ জ্বালিয়ে মনের মণিকোঠার সমস্ত আবদ্ধ দরজাগুলো প্রেমের আলপনা দিয়ে সাজিয়েছিল যে মানুষটাকে অন্তরের অন্তরস্থম স্থানে বরণ করে নেবার জন্য, সেই মানুষটাই এমন নির্দ্বিধায় বিবেকহীন হৃদয়শূন্য হয়ে এত বড় প্রতারণা কিভাবে করতে পারে? হতাশায় আত্মগ্লানিতে রোশনাই আজ আর তার প্রিয়তম স্যারজি নয়, একজন প্রতারক। হ্যাঁ, যে তাকে আজ এই চরম অপমানের মঞ্চে ঠেলে দিয়েছে। প্রায় প্রত্যেকের কাছেই আখ্যায়িত করেছে রোশনাই লোভী, রোশনাই স্বার্থপর। সেই মানুষটারই বিয়ের পাঞ্জাবি দুহাতে খামচে ধরে রোশনাই জানতে চায় কেন কেন স্যারজি তার সাথে এই ভয়ঙ্কর মিথ্যার খেলাটা খেলেছে। যন্ত্রণা দগ্ধ কাঁপা গলায় রোশনাই বলে, ক্যান্সার যদি নাই হয়ে থাকে, রিপোর্টটা যদি একটা সাজানো প্ল্যান হয়ে থাকে, তবে এই মিথ্যা প্ল্যানটা কেন তার উপরেই প্রয়োগ করা হলো? সে শুধুমাত্রই তো স্যারজিকে মারণ রোগের হাত থেকে বাঁচিয়ে তুলতেই এই বিয়েটাতে রাজি হয়েছিল। সে তো চায়নি গরিমাদির সংসার ভেঙে ফেলতে। তবে কেন শুধু শুধুই তাকেই এত বড় একটা মিথ্যা বলে এই চরম বিড়ম্বনার মধ্যে ফেলে দেওয়া হলো? উপস্থিত পারিবারিক সদস্যরা যখন এই ব্যাপারে আরও জানতে কৌতূহলী হয়ে পড়ে, তখন আরণ্যক বলে, হ্যাঁ আমি মিথ্যা বলেছি, ক্যান্সারের ওই রিপোর্টটা ছিল জাল। রোশনাই একথা শুনে যখন আরণ্যককে একের পর এক কটূক্তি করে যাচ্ছে, আদিত্য বলে ওঠে, আরণ্যককে একতরফা দোষারোপ করাটা ঠিক নয় রোশনাই। আমি জানি আরণ্যক চ্যাটার্জি এই কাজটা কেন করেছে। কিন্তু আরণ্যক আদিত্যকে থামিয়ে দিয়ে বলে, আদিত্য যেন সেই গোপন কথাটা কিছুতেই ফাঁস না করে। আদিত্য কিন্তু এ ব্যাপারে প্রমিস করেছিল আরণ্যককে। হতাশ রোশনাই বারবার আদিত্য কাছে জানতে চায় কি সেই গোপন কথাটা, কিন্তু আদিত্য বলে সে বড় অসহায়, সে আজ কিছুতেই এ কথাটা বলতে পারবে না। এরপরেই রোশনাই বাবলু এবং সুরঙ্গমার উদ্দেশ্যে বলে, হ্যাঁ সে এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছে ঠিকই, সে কলকাতা ছেড়ে চিরকালের জন্য অন্য কোথাও চলে যাবে, কিন্তু যদি শোনে সে কখনো সুরঙ্গমা দেবীর বিপদ অথবা বাবলু আঙ্কেলদের কোনো বিপদ ঘটেছে, সে 100% তাদের পাশে এসে দাঁড়াবেই। কিন্তু সুরঙ্গমাকে সে বলে, সুরঙ্গমা যেন মনে করেন তার একটি মেয়ে আর একটা মেয়ে তার মৃত। কিন্তু হ্যাঁ, সে যদি কোনোদিন নিজে কানে শুনতে পায় সুরঙ্গমার কোনো বিপদ ঘটেছে, সে নিশ্চিত তার পাশে এসে দাঁড়াবে। এ কথাগুলো বলেই বিবাহ বাসর যেন সম্পূর্ণ অন্ধকার করে দিয়ে রোশনাই মিলিয়ে যায়। কিন্তু আদিত্য যাওয়ার আগে বলে যায়, আজকে সেই গোপন কথাটা ফাঁস না করলেও আগামীকাল সে সবার সামনে সেই কথাটা ফাঁস করে দেবে। কি ঘটতে চলেছে এরপর? রোশনাইয়ের এর করুণ পরিণতির জন্য কে দায়ী বলে মনে হয় আপনার? রোশনাইয়ের নিয়তি নাকি আরণ্যক চ্যাটার্জি? কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে দেখতে থাকুন বাংলার অন্যতম জনপ্রিয় সিরিয়াল রোশনাই।